আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক ডাক্তার এম এ সামাদ, ক্যাম্পসের প্রেসিডেন্ট। বিগত প্রায় 35 বছর ধরে তো কিডনি নিয়ে কাজ করছি। আর এই কাজ করতে করতে গিয়ে এটা বুঝতে পেরেছি, যখনই রমজান আসে, এই রমজান মাস, তখন যারা কিডনি রোগী তারা অস্বস্তিতে পড়ে যান যে তারা রোজা রাখতে পারবেন কি পারবেন না। কারণ রোজা তো ইসলামের একটা অন্যতম স্তম্ভ, ইবাদতের একটা জায়গা। তো কাজেই আজকে আমি এই যাদের কিডনি রোগ আছে, অর্থাৎ বাংলাদেশে প্রায় 3 কোটি 85-80 লক্ষ লোকের মতো কিডনি রোগে আক্রান্ত, তো এদের কারা রোজা রাখতে পারবেন, কারা রোজা রাখতে পারবেন না, আর যারা রোজা রাখবেন তাদের মধ্যে কোনো ঝুঁকি যদি থাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলো নিয়ে একটু কথা বলবো। প্রথমে বলবো যে সাধারণত কি কি কিডনি রোগী থাকে। কমন যে রোগী থাকে, রোগগুলো থাকে তার মধ্যে অন্যতম হলো দীর্ঘস্থায়ী কিডনি রোগ বা সিকেডি। এটা 1 নম্বর ধাপ থেকে 5 নম্বর ধাপ পর্যন্ত আছে এবং আস্তে আস্তে একদম খারাপের দিকে যখন চলে যায়, শেষ পর্যায়ে চলে গেলে তখন ডায়ালাইসিস করতে হয়। দ্বিতীয়ত হলো আকস্মিক কিডনি রোগ, তৃতীয়ত ঘন ঘন যাদের প্রস্রাবে ইনফেকশন হয়, আর চতুর্থ যাদের মূত্রতন্ত্রের প্রদাহ আছে, তাছাড়া যাদের গ্লোমেরুলোনেফ্রাইটিস হয়েছে অথবা মুখ টুক ফুলে গেছে এবং তারা চিকিৎসা নিচ্ছে, যারা ডায়ালিসিস নিচ্ছে, যাদের কিডনি ট্রান্সপ্ল্যান্ট করা হয়েছে, তো এরা কিভাবে কে রোজা রাখতে পারবেন বা পারবেন না সেই সম্পর্কেই কথা বলবো। প্রথমে সিকেডির কথা বলি। সিকেডি যদি প্রথম দিকে থাকে, অর্থাৎ ধাপ 1 নম্বর 2 নম্বর ধাপে যদি থেকে থাকেন, অর্থাৎ আপনার চিকিৎসকরা নিশ্চয়ই বলে দিয়েছেন, তাহলে আপনি নির্দ্বিধায় রোজা রাখতে পারবেন যদি আপনার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপজনিত কোনো জটিলতা না থেকে থাকে। যদি তৃতীয় চতুর্থ ধাপে বা পঞ্চম ধাপে থাকেন, বিশেষ করে তৃতীয় চতুর্থ ধাপে থাকলেও রোজা রাখা যেতে পারে, কিন্তু আপনার রোজা রাখার আগেই চিকিৎসককে দেখিয়ে আপনার কিডনির ফাংশন স্টেবল আছে কিনা, কোনো রকম জটিলতা আছে কিনা, আপনার ডায়াবেটিস কন্ট্রোল আছে কিনা, আপনার উচ্চ রক্তচাপ কন্ট্রোল আছে কিনা, সবগুলো পরীক্ষা করে আপনার চিকিৎসক বলে দিবেন যে হ্যাঁ, আপনি এখন রোজা রাখতে পারবেন এবং আপনার নির্দিষ্ট খাবার মেনুগুলো তিনি বলে দিবেন। তো সেইভাবে আপনার রোজা রাখতে পারবেন। তবে রোজা রাখার 10 দিনের মধ্যে আরেকবার ক্রিয়েটিনিন এবং ইলেকট্রোলাইট টেস্ট করে দেখতে হবে যে কোনো রকম জটিলতা হচ্ছে কিনা। যদি জটিলতা হয় চিকিৎসক বলে দিবেন, হয়তো রোজা রাখতেও পারেন, নাও রাখতে পারেন, না রাখার উপদেশ দিতে পারে, সেটা পরামর্শ অনুযায়ী পরবর্তী সময় চলবে। যাদের কিডনি একদম সম্পূর্ণ বিকল হয়ে যারা ডায়ালাইসিস নিচ্ছেন তাদের জন্য কিন্তু রোগী মানে রোজা রাখাটা এটা সেই রোগীদের জন্য এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তারপরেও দেখা গেছে কেউ কেউ এই মানে ডায়ালাইসিস অবস্থায় রোজা রাখতে চায় তাদের জন্য বলবো যে যদি রাখতেই চান তাহলে যেদিন ডায়ালাইসিস সেদিন রাখবেন না, এবং অথবা ডায়ালাইসিস রাতে করবেন। এবং এই ডায়ালাইসিস রোগীরা পানি খাওয়ার ব্যাপারে খুবই সাবধান হতে হবে, কারণ একটু বেশি পানি খেলেই কিন্তু আপনাদের শ্বাসকষ্ট হতে পারে, সেই জন্য সেহরির সময় বেশি পানি খাওয়া যাবে না। এবার আমরা আসি যে যাদের কিডনির সংযোজন হয়েছে, যাদের কিডনির সংযোজন হয়েছে তাদের কিন্তু অনেকগুলো ওষুধ খেতে হয় এবং টাইমলি খেতে হয়। কেন খেতে হয়? যাতে আপনার যে কিডনি দেওয়া হয়েছে সেটা বাতিল হয়ে না যায় বা রিজেকশন না হয়ে যায়। কারণ বাইরে থেকে একটা কিডনি দিলে আমাদের শরীর এটাকে শত্রু মনে করে একে বাতিল করে দিতে চায়, তো সেই জন্য অনেকগুলো ইমিউনোসাপ্রেসিভ খাওয়া হয়। তো কাজেই সেই নিয়ম মতো যদি খেতে পারেন তাহলে যদি ট্রান্সপ্লান্টের পরে 1 বছর পরে এবং আপনার কিডনি যদি একদম স্টেবল থাকে, ব্লাড সুগার বা অন্য কিছু থেকে থাকলে সেগুলো যদি স্টেবল থাকে তাহলেই আপনি রোজা রাখতে পারবেন। তবে আপনার ওষুধগুলো কিন্তু নিয়মিত খেতে হবে, হয়তো 1 ঘন্টা হের ফের হতে পারে। যেমন সেহরিটা একদম শেষে দিয়ে খাবেন, ইফতারটা করেই আপনার ওষুধ খেয়ে ফেলতে হবে। তারপরে হলো আকস্মিক কিডনি বিকল, যাদের হঠাৎ করে একদম কিডনি ভালো ছিল কিন্তু ডায়রিয়া হয়ে, বমি হয়ে বা কোনো ঔষধের কারণে বা প্রচন্ড রক্তক্ষরণের কারণে অথবা কোনো ইনফেকশনের কারণে দেখা গেল হঠাৎ করে প্রস্রাব একদম কমে গেছে এবং ক্রিয়েটিন বেড়ে যাচ্ছে, তো এই অ্যাকুইট অবস্থায় কিন্তু রোজা রাখা যাবে না। কাজে এটা যখন সেরে যাবে তখন আবার রোজা রাখতে পারবে। আবার যাদের মূত্রতন্ত্রের প্রদাহ আছে, অর্থাৎ ঘন ঘন প্রস্রাব হচ্ছে, প্রস্রাবে জ্বালা পোড়া হচ্ছে এবং আপনার ডাক্তার পরীক্ষা করে দেখলো যে মূত্রতন্ত্রের প্রদাহ, যখন প্রদাহ তখন আপনাকে নিয়মিত ওষুধ খেতে হবে, প্রচুর পরিমাণে পানি খেতে হবে। পানি যদি না খান তাহলে প্রদাহটা সহজে কমবে না, সেই জন্য তখন রোজা রাখতে পারবেন না। যখন দেখা যাবে যে চিকিৎসা করে আপনার প্রদাহ কন্ট্রোল হয়ে গিয়েছে তখন আবার রোজা রাখতে পারবেন। আবার যাদের বারে বারে ইউরিন ইনফেকশন হয়, রিকারেন্ট ইউরিনারি ইনফেকশন বলে, তাদের রোজা রাখা একটু ঝুঁকি আছে, তবে তারা রোজা রাখতে পারেন। আপনার ইনফেকশন কন্ট্রোল করে একটা অ্যান্টিবায়োটিক আপনার চিকিৎসক দিয়ে দিবে লো ডোজে, যাতে করে ইনফেকশন না হয়, এবং সেই সাথে সেহরির সময় পানি খাবেন এবং ইফতারের পর প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আপনার জন্য যতটুকু দরকার, অর্থাৎ 2 থেকে 2.5 লিটার 3 লিটার পানি খেতে হবে। এটা যেন ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত এই পানি খাওয়া হয় সেদিকে খেয়াল রাখবেন। এবং যাদের বারে বারে পাথর হয় তাদের জন্য একই কথাই যে তারাও রোজা রাখতে পারবেন, তবে আপনাদের কিন্তু এই 2 থেকে 3 লিটার পানি খেতে হবে। এটা ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত আপনাকে এই পানি খাওয়াটা মেনটেন করতে হবে। এবং কিছু কিছু ঔষধ আছে যে ঔষধ কিন্তু আপনার ওই কিডনি পাথর হওয়াটাকে প্রতিরোধ করে, প্রয়োজন বোধে চিকিৎসক সেগুলো দিয়ে দিবে, সেগুলো আপনারা খাবেন।
এরপর যেটা নেফ্রাইটিস বলছিলাম, নেফ্রাইটিস হলো কি হয়, দেখা যায় অনেকের মুখ টুক সব ফুলে যায়, শরীর ফুলে যায় এবং পায়ে পানি আসে এবং সেটা প্রস্রাবে প্রচুর প্রোটিন যায়। এই জন্য আপনার চিকিৎসক স্টেরয়েড দেয়। তো যখন স্টেরয়েড দিচ্ছে তখন এটা আপনার জন্য রোজা রাখাটা একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনার রোজা না রাখা ভালো। আর যদি রোজা রাখেন তাহলে পানি খাওয়ার ব্যাপারটা যেটা, সেটা ইফতারের পর অল্প অল্প করে আপনাকে যেটুকু পানি আপনাকে অ্যালাউ করা হবে, অর্থাৎ যাদের নেফ্রাইটিস আছে তাদের কিন্তু পানি কম করে খেতে বলা হয়, কাজে সেই পরিমাণ পানি আপনি খাবেন এবং রোজা রাখতে পারবেন। এবং 10 দিন পর পর চিকিৎসকের তাকে পরীক্ষা করে দেখবেন যে এটা আরো খারাপের দিকে যাচ্ছে কিনা। তো এই নিয়মগুলো আপনার মেনে যদি চলেন তাহলে যাদের কিডনি রোগ আছে তারা এই রোগ নিয়েও তারা রোজা রাখতে পারেন। তবে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যারা 3 নম্বর 4 নম্বর ধাপে যে রোজা রাখে তারা যদি নিয়ম মতো চলে তাহলেও তারা চেষ্টা করলে রোজা রাখতে পারে। তবে যদি এর মধ্যে আনুষঙ্গিক অনেকগুলো জটিলতা আছে সেগুলো আপনার চিকিৎসকই ঠিক মতো দেখে বলে দিবে। সেই জটিলতাগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু রোজা রাখাটা কঠিন হবে। আর এটা মনে রাখতে হবে যে যাদের ডায়াবেটিস আছে এবং কিডনি রোগ আছে, উচ্চ রক্তচাপ এবং কিডনি রোগ আছে, তাদের কিন্তু এই ওষুধগুলো পাশাপাশি খেতে হবে। বিশেষ করে ডায়াবেটিসের ক্ষেত্রে এদের হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, সেই জন্য ওষুধের পরিমাণ এবং সময়সূচি পাল্টিয়ে নিতে হবে চিকিৎসকের মাধ্যমে। কাজে আপনারা যারা এখনো চিকিৎসকের কাছে যাননি, রোজা শুরু হওয়ার আগেই চিকিৎসকের কাছে যান এবং তাদের নির্দেশ মতো আপনারা রোজা রাখার চেষ্টা করেন এবং এই ইবাদত করে এই পুণ্য অর্জনের সৌভাগ্য অর্জন করেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।